হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা একটি মিশন কমপ্লিট করব। তো আমার আজকের মিশনটি হলো একটি হেলিকপ্টার দিয়ে একটি প্লেন চুরি করা। গাইস, আমি অনেক কিছু চুরি করেছি, বাস, ট্রাক। তো আজকে আমি একটি এয়ারপ্লেন চুরি করব। ওয়াও! তো আমার সামনে যে আসে সে হলো একজন বিজনেসম্যান। তো আজকে আমি কাজ পেয়েছি, তাকে তার যে বস তাকে আমি এয়ারপোর্ট থেকে নিয়ে যাব অন্য এক শহরে, কিন্তু আমি এই কাজটি করব না। আমি সেখানেই তাকে মেরে তার থেকে এয়ারপ্লেনটি ছিনিয়ে নিব। তো এখানে সে আসলে বস না, কিন্তু গাইস দেখছেন আমার সাথে আমার সাথে পাঙ্গা নিতেছে। সমস্যা নাই গাইস, ওকে আজকে বুঝিয়ে দিব ফ্র্যাঙ্কলিন কি।
ফ্র্যাঙ্কলিন, তুমি আমার বসকে সুন্দর করে পৌঁছে দিবে।
হাত তোর বসে থাকা, আমি তো তোর বসেও মাইরা বসে প্লেন নিয়ে যাবো, তোরও মেরে ফেলছি। এখন গাইস কেউ জানে না যে আমি ওকে মেরে ফেলছি। ও মনে করছে কি গাইস ও ফ্র্যাঙ্কলিনের উপরে রাজত্ব করবে, কিন্তু গাইস এই শহরে ফ্র্যাঙ্কলিনের উপরে কেউ রাজত্ব করতে পারবে না। এটা ফ্র্যাঙ্কলিনের শহর। আমরা শিবাকে আর রুদ্রার কি হাল করেছিলাম তা যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখবেন। ওই এপিসোডে আমরা রুদ্রাকে একটি উচিত শিক্ষা দিয়েছিলাম। তো এখানে আমি এসে পড়ি ওই প্লেনটির সামনে এবং আমি এই প্লেনটি গাইস চুরি করবো। ওইখানে দেখা যাচ্ছে ওই মালিকটাকে। তো এই যে এসে পড়ি, এই যে গাইস এই লোকটাই হলো এখানের মালিক। তো সে দেখি আমাকে যেন কি বলবে, কি বলে দেখি আমি।
ফ্র্যাঙ্কলিন, তুমি আমাকে এখান থেকে অন্য একটি শহরে নিয়ে যাবে এবং সেখান থেকে তুমি যদি ভালো করে না চালাতে পারো আমি তোমাকে গুলি করে মেরে ফেলবো। তোমাকে আমার সুবিধার লোক মনে হচ্ছে না। আমার যে কোম্পানির ম্যানেজার আছে সে এখন ফোন ধরছে না, তুমি কি তাকে মেরে ফেলেছো?
আমি ওকে কি মারবো, আমি তো তোকে মেরে ফেলবো। তোর কত বড় সাহস, তুই আমাকে মারিস? তুই চিনস আমি কে? আমার হেলথ কত কমিয়ে দিয়েছে গাইস ও আমাকে মেরে। ওকে তো আমি মেরেই ফেলবো এখানে। এবং এখনই সময় এই প্লেনটা নিয়ে আমার পালিয়ে যাওয়ার, না হলে গাইস ফাইভ স্টার পুলিশ লেগে গেলে আমার অবস্থা খাইল হয়ে যাবে। আমার মনে হয় গাইস ফাইভ স্টার পুলিশ এখনই লেগে যাবে আমার উপরে, আমি জানি না এখন কি হবে। তো আমি এখন প্লেনটি, আমার একটু অভিজ্ঞতা আছে গাইস প্লেন চালানোর, তাই আমি প্লেন চালাচ্ছি এখানে, কারণ যদি আমাকে ধরে ফেলে তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এবং এখানে আমি অনেক ভালো করে প্লেন চালাবো গাইস। এখন আমি একটি কাজ করব, একটি বিল্ডিং এর উপরে, যে বিল্ডিং এর ছাদে ওঠার কোনো জায়গা নাই, সেখানে এখানে ল্যান্ড করতে চেষ্টা করি। আর গাইস রানওয়ে লাগে, ল্যান্ড করতে রানওয়ে লাগে তো, কিন্তু এখন আমি কোথায় ল্যান্ড করব? আমার প্লেন সহকারে আমি যে প্লেন থেকে লাফ দেয় আমি বেঁচে যাবো, কিন্তু আমার প্লেনটা চুরাতেই হবে, কারণ এই প্লেনের জন্য আমি এত কিছু করেছি গাইস। দেখি এটা লাস্ট চান্স, এবার না করতে পারলে আমি আমার বাড়ির ছাদে লাগবো। দেখি ফাইভ স্টার পুলিশ পড়ে যাবে।
না হলে পুলিশ আমাকে মারতে চেষ্টা করবে। দেখি তো এখানে গাইস অনেকক্ষণ চেষ্টা করানোর পর আমি অবশেষে গাইস পেরেছি। এখন যে কি করব আমি, পুলিশরা আমাকে গাইস আকাশে ফাইটার জেট নিয়ে আমাকে তাড়া করছিল। আল্লাহ গাইস, তো আমি এখন সকল এই শহরের যত গাড়ি আছে মানুষ আছে তাদেরকে মেরে ফেলবো। তাদের কত বড় স্পর্ধা, তাকে তারা আমাকে মারার চেষ্টা করেছে এই ফ্র্যাঙ্কলিনকে। জিটিএতে আমি কি করেছি ওটা দেখে নাই কেউ, আমি রুদ্রার কি হাল করেছি এটাও কেউ দেখে নাই। আমি তো সবাইকে মেরেই ফেলবো, হেডশট দিব ওকে, না হলে বডি শট তো দিবই। এইখানে এই যে গাইস এখন দেখাচ্ছে আমার উপরে স্টার লেগেছে, আমার যত স্টার লাগুক। ওই যে গাইস এই যে পুলিশের গাড়ি, ওরা এখন আমাকে ধাওয়া করবে। এখন আমি কি করবো, আমার ওদের থেকে বাঁচতেই হবে। আমি এখন এই বাইক রাইডারকে গুলি করব। গাইস এ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি আমার থেকে এবং বাঁচতে পারবেও না। আমি এখন সব শহরে যত মানুষ আছে তাদেরকে গুলি করে মেরে ফেলবো। তাদের কত বড় সাহস, তারা ফ্র্যাঙ্কলিনের সাথে পাঙ্গা নিয়েছে। এই ফ্র্যাঙ্কলিনের সাথে তারা আমাকে চিনে না। আমি যদি আমার মাইকেল এবং ট্রেভারকে ফোন দেই, ট্রেভার তো এসে সবাইকে মেরে ফেলবে। এখন গাইস আমাকে সহজ একটি বুদ্ধি খুঁজতে হবে, কারণ এই বিল্ডিং এ যদি আমি প্লেনটি রাখি যে কোনো সময় আমি প্লেনটি নিয়ে যেতে পারবো, কারণ এখন আর পুলিশ আসবে না প্লেন নিয়ে, হেলিকপ্টার নিয়ে। কারণ এখানে আমি আমার যে সায়েন্টিস্ট বন্ধুর ভাইকে রাখবো। গাইস এখন আমার একটা বুদ্ধি মনে পড়ছে, যদি সায়েন্টিস্টের ভাইকে এখানে রাখতে পারি, তা ওকে বলি ওর কাওয়াসাকি নিনজা উড়ন্ত বাইকটাকে নিয়ে এখানে আসতে। গাইস ও অনেক সুন্দর কাওয়াসাকি নিনজা বাইকটি চালাতে পারে এবং স্ট্যান্ড করতে পারে। ওই সায়েন্টিস্ট বন্ধুকে এখনই আমার ফোন দিতে হবে। এর আগে আমি শহরটাকে আগে ধ্বংস করে নেই। থ্রি স্টার লাগিয়েছে, আমাকে ফাইভ স্টার লাগাবে আমি জানি। ওরা ফ্র্যাঙ্কলিনের সাথে পাঙ্গা নিয়েছে। গাইস আমার শুনলে অনেক হাস্যকর লাগতেছে। আল্লাহ গাইস এখন তো মিশনটা ইম্পসিবল হয়ে যেতেছে। এখন মনে হয় এফআইবি এজেন্টরা আমার সাথে লেগে যাবে। এখন আমি আমার স্নাইপার দিয়ে মারবো। লাগছে না কেন গাইস? একদম পায়ে আঁটুতে একটি গুলি করেছি। তো আমি এখন ফোন দিচ্ছি আমার সায়েন্টিস্ট বন্ধুর ভাইকে। তো গাইস এসে পরে আমার সায়েন্টিস্ট বন্ধুর ভাই, বড় ভাই, ও কিন্তু একটু বুড়ো, কিন্তু গাইস বুড়ো হয়েছে দেখে কি হয়েছে। তুমি এখানে গার্ড দিও কিন্তু, আমি গেলাম। তো এখানে গাইস ওকে বলে আমি যাইতাছি এবং ও বলছে ও পুরাটা গার্ড দিবে। এই যে দেখেন গাইস পুলিশের গাড়ি, এই যে পুলিশ নেমেছে। আল্লাহ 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 গাইস কিচ্ছু করতে পারবো না, আমার সাথে কিচ্ছু করতে পারবো না। I am the king of Indian bike driving three D.
এখানে কাওয়াসাকি নিনজা এক ওয়ান স্টার কমায় ফেলেছে ওরা, কারণ নিচে নেমে গেছে না, এখন সব পুলিশ লাগাবে আমার কাছে। এখন আমার কন্ট্রোল হচ্ছে না গাইস, আমি স্টিয়ারিং হুইল নিয়ে চালাইতাছি। আহা, কি হবে, টেনশন করা যাবে না গাইস, ইজি ইজি। ওই যে দেখতে আছেন পুলিশ, পুরা সব পুলিশ এখন আমার সাথে লড়াই করতেছে। ওয়ান ম্যান আর্মি, কি করবো, ওয়ান ম্যান চোর আর কি। আবার দেখছেন জায়গায় জায়গায় পুলিশের গাড়ি, একসাথে চার পাঁচটা পুলিশও আমাকে ধাওয়া করবে আমি জানি, কারণ এর আগেও আমি অনেক কিছু চুরি করেছি। তো আমার দাদুর ওইখানে যাওয়া যাক গাইস। না না, দাদুর ওইখানে যাওয়া যাবো না, কারণ দাদুর ওই সাফারি পার্কে কি বলি ওই চাষের জমিতে গাইস অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জীব থাকে। দাদু ওই জিনিসকে পালে, ওরা বডিগার্ড। দাদু ছাড়া ওইখানে গেলে আমাকে খেয়ে ফেলবে। গাইস আয় হায়, তিনটি গাড়ি একসাথে, এখন কি করবো?
ফ্র্যাঙ্কলিন, আমরা তোকে ছাড়িয়ে দেবো, গুলি করবো না, তুই আমাকে দিয়ে দে ওই প্লেনটাকে।
এই ভাঙ্গা ছিঁড়া গলা নিয়ে ও আমাকে বলে প্লেনটাকে ছেড়ে দিতে। এতই সোজা, এত কষ্ট করে চুরি করে ওকে দিয়ে দেওয়ার জন্য ওকে ওর উচিত শিক্ষা দিয়ে দিয়েছে। তো এখানে কাওয়াসাকি নিনজা ধুয়ে যেতে হবে গাইস, কারণ পুলিশের গাড়ি নিয়ে গেলে তারা মনে করবে আমরা তারই সদস্য লোক। এখানে দেখেন কত সুন্দর করে আমি এখন কাছে ড্রাইভ করবো। তো এখানে দেখি আস্তে করে তাদের সাথে মিলে যেতে, পুলিশরাও কিন্তু গাইস পাগলামানি করে। দেখি তো তারা মিলে কিনা। না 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 গাইস, তারা আমাকে চিনে ফেলেছে। আল্লাহ, এই পুলিশের গাড়ি না যাবো না। আল্লাহ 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 গাইস, সামনে থেকে পিছন থেকে চারদিক থেকে অ্যাটাক করতেছে। ফাইটার জেট দিয়েও অ্যাটাক করেছিল একটু আগে। কি হবে গাইস, সমস্যা নাই, কুল। আমার জাম দিতে হবে একটা। আরে জাম দিতে পারবো না, তুই কি করবো এখন? দেখি আর একটা স্টার আছে, সমস্যা নাই গাইস, আর একটা স্টার, এখন স্টারটা পড়ে যাবে, তাহলে আমি এই ম্যাচে মনে করেন জিতে যাবো এই মিশনে। তা সেই মিশন হতে যাবে এটা one of the best mission in the Indian bike driving three D history guys. দেখেন এই হিস্টোরিতে সবচেয়ে সুন্দর একটা মিশন হবে এটা। এবং পরবর্তীতে আমি কোন মিশন করব এটা আপনারা বলবেন, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং অবশ্যই গাইজ কমেন্টে বলবেন এরপরে আমি কোন মিশনটি করব, এবং আমার চ্যানেলটিকে একটি কমেন্ট করে দিয়ে যাবেন কমিউনিটিতে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার মিশনটি কমপ্লিট করে ফেলি এবং আমার অনেক ভালো লাগছে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই, কারণ এখন আর কোনো স্টার নেই। এবং পরবর্তীতে দ্বিতীয় পার্ট আমি কি করব তা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে নেক্সট পার্ট লিখে দিবেন, তাহলেই আমি দ্বিতীয় পার্টে আপনাদের জন্য ওই প্লেনটিকে হলে বিক্রি করব, নাহলে ওইটা আমি আমার নিজের জন্য রেখে দিব। তো গাইস টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।